ডায়মন্ড হারবারে নিজের বিরুদ্ধে বিজেপির প্রার্থী অভিজিৎ দাস সম্পর্কে অভিষেক ব্যানার্জি শুধু ভালো বললেন। মঙ্গলবার দুপুরে উত্তরবঙ্গে ভোট প্রচারে যাওয়ার উদ্দেশ্যে কলকাতা বিমানবন্দরে এসে পৌঁছান তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay. Diamond Harbour থেকে লোকসভা ভোটে তৃণমূলের প্রার্থীও তিনি। মঙ্গলবারই বিজেপির পক্ষ থেকে ডায়মন্ড হারবারে প্রার্থীর নাম ঘোষণা করা হয়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিজেপির পক্ষ থেকে অভিজিৎ দাসকে টিকিট দিয়েছে বিজেপি। কলকাতা বিমানবন্দরে ঢোকার সময় এ বিষয়ে অভিষেক ব্যানার্জি জানান ভালো।
অবশেষে প্রার্থী দিল বিজেপি। আপনার বিরুদ্ধে বিজেপি প্রার্থী ঘোষণা করলো অভিজিৎ দাস। অবশেষে প্রার্থী দিল বিজেপি।
অবশেষে ডায়মন্ড হারবারে প্রার্থী ঘোষণা করল বিজেপি। প্রার্থীর নাম অভিজিৎ দাস ওরফে ববি। রাজ্য বিজেপির ইলেকশন ম্যানেজমেন্টের কো কনভেনার হিসেবে কাজ করছেন তিনি। একসময় বিজেপির ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলার সভাপতি হিসেবে কাজ করেছেন তিনি। বিজেপি তাকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ভোটে দাঁড় করালো। বিজেপির দাবি, অভিজিৎ ডায়মন্ড হারবারকে হাতে তালুর মতো চেনেন, ফলে তার পক্ষে এই কেন্দ্রে লড়াই দেওয়া যথেষ্টই সহজ বলে মনে করছে দল। একেবারে নিচু তলা থেকে সংগঠন করে এসেছেন অভিজিৎ। এই মুহূর্তে বিজেপির নির্বাচন সংক্রান্ত যে ম্যানেজমেন্ট টিম, তাতেও গুরুত্বপূর্ণ ভূমিকায় তিনি। প্রসঙ্গত, ডায়মন্ড হারবার কেন্দ্র নিয়ে নানা নাম উঠে এসেছে বিভিন্ন সময়। তরুণ আইনজীবী নেতা থেকে একসময় তৃণমূলের ছাত্র পরিষদ করে পরে বিজেপিতে যোগ দেওয়া নেতা, এমনকি এক অভিনেতার নাম নিয়েও জল্পনা হয়েছিল। তবে মঙ্গলবার একেবারে সকলকে চমকে দিল বিজেপির এই তালিকা। ফেসবুক প্রোফাইল বলছে এমএসসি এলএলবি করেছেন অভিজিৎ দাস, মানে ওরফে ববি। একসময় আরএসএস এর জেলা প্রচার প্রমুখও থেকেছেন তিনি। সবথেকে বড় কথা, দু হাজার নয় ও দু হাজার চোদ্দ সালে এই ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে ভোটেও লড়েন অভিজিৎ। এ নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ অরিন্দম, দেখাবো আপনাদের।
অবশেষে ডায়মন্ড হারবার কেন্দ্রে টিএমসির সেকেন্ড ইন কমান্ড অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে প্রার্থী ঘোষণা করল বিজেপি। বিজেপির প্রার্থীর নাম অভিজিৎ দাস। অভিজিৎ দাস এই যে ডায়মন্ড হারবার সাংগঠনিক যে জেলা, বিজেপির ডায়মন্ড হারবার সাংগঠনিক যে জেলা, সেই জেলার সভাপতি হিসেবে কাজ করেছিলেন। তার পাশাপাশি তিনি কিন্তু রাজ্য বিজেপির যে ইলেকশন ম্যানেজমেন্ট সেল রয়েছে তার কো কনভেনার হিসেবেও কিন্তু তিনি কাজ করেছিলেন। বিজেপির সূত্র থেকে যেটা জানা যায় যে এই অভিজিৎ দাস কিন্তু এই যে ডায়মন্ড হারবার সেটা হাতের তালুর মতন চেনেন, আর এই জন্যই নাকি তাকে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে প্রার্থী করা হয়েছে, এমনটাই কিন্তু বিজেপির সূত্র মারফত জানা যাচ্ছে। এরপরই মঙ্গলবার দিন অভিষেক ব্যানার্জি উত্তরবঙ্গে প্রচারে যাওয়ার জন্য কলকাতা বিমানবন্দরে এসে পৌঁছয় এবং তখন তাকে এই বিষয়ে জিজ্ঞেস করা হয় যে অবশেষে তার বিরুদ্ধে বিজেপি প্রার্থী ঘোষণা করেছে এবং সেই প্রার্থীর নাম অভিজিৎ দাস। অভিষেক ব্যানার্জির সোজাসুজি উত্তর, ভালো। একবার নয় দুবার তিনি বললেন ভালো ভালো, এর বাইরে একটি শব্দও কিন্তু তিনি ব্যবহার করেননি। অর্থাৎ তিনি তার যে প্রতিদ্বন্দ্বী অর্থাৎ ডায়মন্ড হারবার কেন্দ্রে বিজেপির পক্ষ থেকে তার বিরুদ্ধে যে প্রার্থীর নাম জানানো হয়েছে বা যে তার বিরুদ্ধে তার মূল প্রতিদ্বন্দ্বী বিজেপির পক্ষ থেকে হবে, তার বিরুদ্ধে শুধুমাত্র দুটো শব্দ ভালো ভালো ব্যবহার করলেন। অর্থাৎ তাকে যে খুব একটা গুরুত্ব দিচ্ছেন না এমনটাও কিন্তু মনে করা যেতেই পারে, বা তার সম্বন্ধে কোনো মন্তব্য করতে চাইছেন না এমনটাও মনে করা যেতে পারে। কারণ অভিষেক ব্যানার্জি কিন্তু তার বিরুদ্ধে দেওয়া প্রার্থী সম্বন্ধে এই ভালো ভালো দুটো শব্দের বাইরে কিচ্ছু বলতে রাজি হলেন না। অপরদিকে বিজেপি তারা কিন্তু দীর্ঘদিন অপেক্ষা করেছে এই ডায়মন্ড হারবার কেন্দ্রে প্রার্থী দেওয়ার জন্য। এই একটি কেন্দ্র পশ্চিমবঙ্গে তারা বাকি রেখেছিল যেখানে তারা প্রার্থী ঘোষণা করেনি, এবং সেটা অবশেষে তারা এই মঙ্গলবার দিন ঘোষণা করলো এবং দীর্ঘ দিন বাদে যেখানে তাদের প্রথম যে প্রার্থী তালিকা, যে প্রার্থী তালিকায় পশ্চিমবঙ্গের একাধিক প্রার্থীর নাম ছিল, সেটা বেশ অনেক দিন আগে প্রকাশিত হয়েছিল এবং তারপর কিন্তু দীর্ঘ অপেক্ষার পর এই ডায়মন্ড হারবারের প্রার্থী এবং সেক্ষেত্রে অভিজিৎ দাস যাকে প্রার্থী করা হয়েছে এবং বলা হচ্ছে যে এই অভিজিৎ দাস পুরো এই ডায়মন্ড হারবার যে জায়গা, যেহেতু সে এই ডায়মন্ড হারবার জেলার সাংগঠনিক সভাপতি ছিল বিজেপির, তাই এই জায়গাটাকে হাতে তালুর মতন চেনে এবং এইখানে সে ভালো লড়াই করতে পারবে, অর্থাৎ রাজনৈতিকভাবে লড়াই করতে পারবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, এবং সেই জন্যই তাকে প্রার্থী করা হয়েছে। যদিও অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু তার বিরুদ্ধে দেওয়া বিজেপির এই প্রার্থী নিয়ে কোনো রকম কোনো মন্তব্যই করতে রাজি হলেন না, শুধুমাত্র দুবার ভালো ভালো শব্দ বলে বিমানবন্দরের মধ্যে ঢুকে গেলেন। অর্থাৎ বলা যেতে পারে তার এই বিপক্ষের দেওয়া প্রার্থী সম্বন্ধে মন্তব্য করার ক্ষেত্রে তিনি বেশ কিছুটা অনীহা বা কিছুটা এড়িয়ে গেলেন এদিন উত্তরবঙ্গে প্রচারে যাওয়ার সময়। অবশ্য
আপনার বিরুদ্ধে বিজেপি প্রার্থী ঘোষণা করলো অভিজিৎ দাস, অবশেষে প্রার্থী দিল বিজেপি।
আপনার বিরুদ্ধে বিজেপি প্রার্থী ঘোষণা করলো অভিজিৎ দাস, অবশেষে প্রার্থী দিল বিজেপি। আপনার বিরুদ্ধে বিজেপি প্রার্থী ঘোষণা করলো অভিজিৎ দাস, অবশেষে প্রার্থী দিল বিজেপি।
ডায়মন্ড হারবার একেবারে হেভিওয়েট লড়াই যাকে বলে, কারণ তা নিয়ে কিন্তু বিস্তর আলোচনা হয়েছে, দীর্ঘ সময় ধরে দেখা গেছে কেউ প্রার্থী দেয়নি। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি তো সেখানকার প্রার্থী, তৃণমূলের হয়ে তিনি দাঁড়াচ্ছেন, কিন্তু তার বিপরীতে কে সেই নিয়ে নানা জল্পনা হয়েছে প্রতি মুহূর্তে। কখনো আমরা দেখেছি নওশাদ সিদ্দিকীকে বলতে যে তিনি মেন্টালিভাবে প্রিপেয়ার, তাকে যদি দল বলে তাহলে কিন্তু তিনি দাঁড়াবেন, যদিও অবশেষে সেই ছবিটা আমরা দেখতে পাইনি। তবে এবারে কিন্তু বিজেপি সেখানে প্রার্থী ঘোষণা করলো। বিজেপির প্রার্থী অভিজিৎ দাস সম্পর্কে অভিষেক ব্যানার্জি শুধু বললেন ভালো। মঙ্গলবার দুপুরে উত্তরবঙ্গে ভোট প্রচারে যাওয়ার উদ্দেশ্যে কলকাতা বিমানবন্দরে এসে পৌঁছান তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay. Diamond Harbour থেকে লোকসভা ভোটে তৃণমূলের প্রার্থীও তিনি। মঙ্গলবারই বিজেপির পক্ষ থেকে ডায়মন্ড হারবারে প্রার্থীর নাম ঘোষণা করা হয়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিজেপির পক্ষ থেকে অভিজিৎ দাসকে টিকিট দিয়েছে বিজেপি। কলকাতা বিমানবন্দরে ঢোকার সময় এ বিষয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় জানান ভালো।
আপনার বিরুদ্ধে বিজেপি প্রার্থী ঘোষণা করলো অভিজিৎ দাস, অবশেষে প্রার্থী দিল বিজেপি। আপনার বিরুদ্ধে বিজেপি প্রার্থী ঘোষণা করলো অভিজিৎ দাস, অবশেষে প্রার্থী দিল বিজেপি। আপনার বিরুদ্ধে বিজেপি প্রার্থী ঘোষণা করলো অভিজিৎ দাস, অবশেষে প্রার্থী দিল বিজেপি। আপনার বিরুদ্ধে বিজেপি প্রার্থী ঘোষণা করলো অভিজিৎ দাস, অবশেষে প্রার্থী দিল বিজেপি।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।